গল্প ছিল বলে আমার কাছে মনে হয় না। এবং সেই শান্তিপূর্ণ একটি দাবি ছিল, আন্দোলন ছিল, সেখানে কেন হচ্ছে গুলি করতে হবে আমি জানি না। এবং ছাত্রদের যেভাবে হত্যা করা হয়েছে সেটি যে কোনো সংবেদনশীল মানুষকেই হচ্ছে প্রচণ্ড রকমেরভাবে আহত করবে, বিক্ষুব্ধ করবে। তো একজন সংবেদনশীল মানুষ হিসেবে আমাদেরকেও সেটি বিক্ষুব্ধ করেছে। আমরা মানে যেই ভিডিওগুলো আমরা দেখেছি, যে হত্যাকাণ্ডগুলো দেখেছি, সেগুলো আমাদেরকে এই পরিমাণ আহত করেছে যে এই যে একটি ছেলে আছে যে পানি পানি করে বলছিল, বা যেই মেয়েটি হচ্ছে ছাদে বাবার কোলে মারা গিয়েছে, সেগুলো দেখার পরে কোনো সংবেদনশীল মানুষের পক্ষে আসলে ঘুমানো সম্ভব না, আমরা ঘুমাতে পারি না। আমাদের এই এইরকম একটা পরিস্থিতিতে আমরা চাই যে এই হত্যাগুলোর সুষ্ঠু বিচার হবে এবং এরকম একটি স্বাধীন দেশের পরাধীন নাগরিক হয়ে আমরা বেঁচে থাকতে চাই না। অবস্থান তো ক্লিয়ার হয়ে গেল, আর কি অবস্থান? এই তো অবস্থান যে আমরা আমরা একটি ন্যায়সঙ্গত স্বাধীন সমাজে, বৈষম্যহীন সমাজে বসবাস করতে চাই, যেখানে আমাদের নাগরিক অধিকার থাকবে, আমাদের অভিযোগের কথা বলার অধিকার থাকবে, আমাদের দাবি দেওয়া দাবি করার অধিকার থাকবে এবং সেগুলো করতে গেলে আমাদের উপরে দমন, নিপীড়ন, নির্যাতন, গণগ্রেপ্তার, গণহত্যা নেমে আসবে না।
আজকে নাই, আজকে কর্মসূচি, বিক্ষোভ মিছিল, সর্বোচ্চ মিছিলটার জন্য যেটুকু সময় আমাদের কোনো ব্লকের
দাঁড়ান, কি বলে একটু ইয়া ভাই, বুমটা অন রাখি, অন করবো। কাছে আসে।
আমরা একটা ঢিল মারবো, আমরা তো মারবে না, ঢিল মারবে।
আপনাদের সাথে না মিশে যেতে পারে। রাস্তায় একটা লোক দেখা গেল, তাকে সামান্য কিছু
কোনো অ্যাটাক কি হওয়ার টাইম মানে পসিবিলিটিস আছে?
না, আপনাদের সাথে আমাদের একটা দূরত্ব সৃষ্টি করার জন্য একটা কিছু করতে পারে তারা।
আজকে প্রেস ক্লাবের যাওয়া লাগবে তিনটার দিকে, মানুষ প্রেস ক্লাবটা জানি কোন দিকে,
এবং আমরা এটা ইনশিওর করবো। পাশাপাশি আপনারা একটু ভিজিল্যান্ট থাকেন যে বাহির থেকে আসলে কেউ আমাদের ভিতরে ঢুকতেছে কিনা আপনারা তো বুঝবেন।
পল্টনটা কোন দিকে? শাহবাগ আমি চিনি।
আপনারা যেন ওরাও আমাদের কাছে না আসে, এই ইনশিওরিটিটা আপনাদের দিতে হবে।
জি, শান্তিবাজার পরের
এর বাহিরে আমরা আমাদের জায়গা থেকে হ্যাঁ হ্যাঁ আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছি।
আপনারাও এটা নিয়ে সতর্ক
পরিস্থিতি আপনারা সবাই জানেন। সেই জায়গা থেকে যেই জিনিসটা করলে পরে সবার জন্যই ভালো, এবং আসলে এখানে কারোর দাবি দায় অমঙ্গলের জন্য না, আপনি যেটা চাচ্ছেন পাশাপাশি আমরা যেটা চাচ্ছি, সবার দাবিটা আসলে দেশের মঙ্গলের জন্য। এর জন্য আমরা এর জন্য আমরা শেষ সময় যেটা চাচ্ছি, আপনারা ইনশিওর
এই দেশটা আমাদের সবার।
ভাই, আপনারা হচ্ছে গিয়ে যান, আমরা এটা নিশ্চিত করবো।
থাকেন এটা।
আপনারা যে কনসার্নের কথাটা বলতেছেন এটা তো আমরা বুঝতেছি এবং।